আসসালামু আলাইকুম, welcome to BGS Surveyor new another video. So আজকের ভিডিওর থাম্বনেলটা দেখে তো অনেকে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কোন টপিকটা নিয়ে হবে। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। অনেক সময় আমাদের সমাজের আমিনদেরকে দেখা যায় যে সমান কোনো জায়গা ছাড়াই নকশা ফেলে মাপা শুরু করে দিছে। আবার অনেক সময় দেখা যায় যে তারা কোনো প্রকার আসল যে নকশাটা ওইটা ছাড়া ফটোকপি যে নকশা আছে ওইটা থেকে মাপে। হ্যাঁ, এই কাজগুলো কি ঠিক না বেঠিক, আজকের ভিডিওতে সেই প্রসেসটা নিয়ে আলোচনা করবো। সো মূল ভিডিওতে শুরু করার আগে বলবো, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পেজ বা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। So let's start the video. Welcome back guys, our new another video. So আজকের ভিডিওতে প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে মূলত কোনো প্রকার সমতল বা সফট একটা জায়গা ছাড়া, মানে একটা প্লেন একটা জায়গা ছাড়া অন্য জায়গাতে নকশা রেখে মাপামাপি করা ঠিক কিনা। হ্যাঁ, নকশা আপনি রেখে মাপতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা একটা থাকবে, সমস্যা নাই আবার সমস্যা থাকবে, এই কেমন কথা। হ্যাঁ, আপনি মেপে নেবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, এই দিক দিয়ে আপনার কোনো সমস্যা নাই, কিন্তু মূল সমস্যাটা হবে যখন আপনি এখান থেকে যখন মাপবেন তখন আপনি দেখবেন একটা সমান জায়গার মধ্যে একটা জিনিস রাখার পর এটা সোজা হইলে কিন্তু একটু অন্যরকম হয়ে যায়। সো এটার মধ্যে আপনি এত কারেক্টলি আপনি কিছু এখান থেকে পাবেন না, যার কারণে আমাদেরকে বলা হয় যে সবসময় সমতল ভূমির মধ্যে রেখে নকশাটা মাপবা। সো সমতল ভূমির মধ্যে যদি আপনি না রাখেন সেক্ষেত্রে আপনার কি কি প্রবলেম হতে পারে একটু চলুন জেনে নিই। যেমন ধরেন আপনি একটা অসমতল জায়গার মধ্যে মাপলেন, আপনার স্কেলটা ধরতে অসুবিধা হবে এবং স্কেলটা ভালো মতো ধরতে পারবেন না, কোনো আমিনে ধরতে পারবেন না। আপনার সামনে যদি এরকম কাজ কেউ করে আপনি বলবেন অবশ্যই আপনাকে সমান একটা প্লেন জায়গা নিতে হবে যেখানে নকশাটা একদম সফটলি একদম স্ট্রেট থাকবে, কোনো প্রকার ভাঁজ থাকবে না, কোনো ঝামেলাই থাকবে না, একদম স্ট্রেট, সোজা কথা যেটাকে আমরা বলতে পারি। সো এইরকম জায়গার মধ্যে রেখে আপনি কাজটা করবেন। সো এইরকম জায়গার মধ্যে রেখে যদি কাজটা না করে সেক্ষেত্রে কিন্তু অনেক প্রকার প্রবলেম কিন্তু দেখা যেতে পারে। দেখুন অনেক সময় আবার উলট পালট হয়ে যাবে, কারণ ওখানে দেখা যাচ্ছে এতটুকু, কিন্তু উনি বলবো যে এখানে যেহেতু একটু মানে জায়গাটা যেহেতু একটু প্রবলেম আছে, একটু আঁকা বাঁকা জায়গা রয়েছে, একদম প্লেন কোনো জায়গা নাই, সেক্ষেত্রে একটু কম বেশ করা যাক। তো উনি কম বেশ করে ধরলে একটু সমস্যা হয়ে যাবে। সেই জন্য বেসিক্যালি আমরা করবো কি, সমান এবং সমতল জায়গা রেখে তারপর মাপতে হবে, যেন কোনো প্রকার যাই ঝামেলা না হয়। আর যারা মনে করেন যে না আমার টাকা হইলে এসে হেরা হেরা মারামারি কইরা লাশ টাস ইত্যাদি ইত্যাদি কইরা ফেলাক, আমার কিচ্ছু হয়েছে না, তো সেক্ষেত্রে আপনি কাজ করতে পারেন। আর এই ধরনের কাজ অবশ্যই ইসলামের চোখেও জঘন্য, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, মানে সমস্ত কিছু, রাষ্ট্রীয় চোখে তো সবচেয়ে বড় অপরাধ, ইসলামের চোখে তো সবচেয়ে বড় অপরাধ, এর চেয়ে বড় অপরাধ হতে পারে না। কারণ একজন মানুষকে আপনি লেলিয়ে দিচ্ছেন, একজন মানুষকে আপনার একজনের বিশেষ সরাসরি হত্যার জন্য আপনি ইন্সপায়ার্ড করছেন। What happen? আপনি এটা কি ভাবলেন যে এটা কি করতে চাচ্ছেন? You don't know. So আমাদের কিন্তু মাস্ট বি এই ধরনের কাজগুলো থেকে বি কেয়ারফুল থাকতে হবে অলওয়েজ, সর্বদাই। কেননা এই কাজগুলো আসলে যে আমাদের দেশকে বিশৃঙ্খলার মুখে নিয়ে যেছে তা নয়, আমাদের দেশের অর্থনীতিকে একটা সংকটের মধ্যে ফেলছে। আপনি বলুন কিভাবে? এই যেমন ধরেন আপনার এই টাকাগুলো আপনি দেশের উন্নতির জন্য, আপনি নিজের উন্নতির জন্য কাজ করতেন, বা রাষ্ট্রীয় কাজে আপনি আপনি রাষ্ট্রকে আপনার কর দিতেন, তো আপনি যখন এখানে সব টাকা ভেঙে ফেললেন তো আপনি রাষ্ট্রকে কর দিবেন কি করে? এটা কিন্তু একটা রাষ্ট্রের একটা ক্ষতি হচ্ছে। অবশ্যই একজন মুসলমানের রাষ্ট্রের প্রতি অবশ্যই তার সতর্কতা থাকতে হবে, কারণ একজন মুসলমান ইমানদার, পরিপুক্ত ইমানদার হতে গেলে সমস্ত দিকে তার চোখ কান খোলা রেখে চলতে হবে। শুধু ভারতের মতন উস্কানিমূলক বক্তব্য দিলে চলবে না যে ফেনী দখল করতে আমরা 5 মিনিট লাগবে না। যাই হোক, আমরা ওইদিকে না যাই। তো এই জন্য আমি বলবো সব সময় যে বিষয়টা আমরা করব একদম সফট, একদম ক্লিন, একবারে স্ট্রেট একটা জায়গার মধ্যে রেখে আমরা কাজগুলো করব। আর যদি আপনি যে সাধারণত আমিন নাও থাকতে পারেন, হ্যাঁ কোনো বিষয় না, আপনার সামনে যদি কেউ এরকম মিস্টেক করে কোনো আমিন, আপনি তাকে অবশ্যই বলবেন, যুক্তি যদি উনি চায় যে এটা কেন রং, আপনি তাকে যুক্তি দিয়ে দেখাতে পারেন যে এই যে আপনি মাপছেন এখানে আপনি এতটুকু ধরছেন, আপনি এটা সমান করে দেন, দেখেন এখানে এতটুকু হইতে পারে, এর চেয়ে কম বেশ হইতে পারে। সো এই ক্ষেত্রে কিন্তু আমাদের সমান এবং সমতল ভূমিতে রেখে মাপাটা আবশ্যক। এবং দ্বিতীয় যে বিষয়টা বলছিলাম সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে অনেকে করে কি ফটোকপি যুক্ত নকশা থেকে মাপ নিয়ে নেয়, এটা কি ঠিক কিনা? হ্যাঁ, এটা প্রথমে যেটা বলছিলাম যে এটা ঠিক আবার ঠিকও না, যুক্তি ওই জায়গার এটা। তা আপনি যদি মনে করেন যে এটার মাধ্যমে দিয়ে আমি টাকা ইনকাম করবো, it's a not problem, and if you mind it, এখান থেকে আমি টাকা নয় বরঞ্চ জায়গার সমস্ত কনফ্লিক্টটাকে আমি সলভ করব, সেই ক্ষেত্রে it's a difficult, এটা আপনার জন্য নয়, এটা কঠিন বিষয়। সো সেই ক্ষেত্রে আমাদের আসল নকশা থেকে মাপ নিতে হবে, কারণ আসল নকশার মধ্যে যতটুকু আছে ততটুকু থাকবে। এখানে অনেক সময় ফটোকপি করার সময় একটু কম বেশ হয়ে যায়, আঁকা আঁকি মানে এই যে দাগগুলো একটু ছোট বড় হয়ে যায়, ছোট বড় বলতে ওখানে আপনি যতটুকু দেখছেন এখানে একটু ফাঁক হয়ে গেছে, এইরকম যেন না হয়। এবং ফটোকপি থেকে তো এই যে ছেঁড়া টেরা ওইগুলো আমার হিসেবে মনে হয় ভালো, মানে একবারে সব ছেঁড়া না, আপনি যেটা মাপেন সেটা ভালো। তো ওই রকম বিষয়গুলো থেকে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু আমাদের সমাজে কনফ্লিক্টেবল সবসময় লেগেই থাকবে, এটাকে মোছার কোনো ওয়ে নাই। আর বিশেষ করে আমাদের বাংলাদেশের আমিনদের যে সবচেয়ে বড় প্রবলেম সেটা হচ্ছে যে তারা শুধু টাকা খোঁজে, মানে নীতি নৈতিকতা যে একটা বিষয় আছে, একটা ম্যানার্স বলতে যে একটা বিষয় আছে, মানুষের মধ্যে সমতা কীভাবে বজায় রাখবে, ইকুয়ালিটি ঠিক রাখবে, এই বিষয়টা তারা মাথার মধ্যে রাখে না। তারা রাখে যে I need মানি, আমার টাকার প্রয়োজন, I don't need anything, আমার আর কিছু প্রয়োজন নাই। এটা কেন রে ভাই? আমরা আমিন হয়েছে মানুষ আমাদেরকে বিশ্বাস করে। আমিন শব্দের বাংলা যদি দেখেন, আমিন শব্দের বাংলা আসে বিশ্বাসী ইত্যাদি ইত্যাদি, আপনি দেখে নেন, গুগলে সার্চ করেন যে আমিন শব্দের বাংলা কি, তখন আপনি অনেক শব্দের অর্থ পাবেন। তো এই যে বিষয়গুলো, ওইগুলো থেকে কিন্তু আমাদের মাস্ট বি কেয়ারফুল থাকতে হবে। এবং আমরা যারা আমিন হওয়ার চিন্তা ভাবনা করছি বা আমিন ফিল্ডে যারা বর্তমানে কাজ করছে তাদেরকে আমি একটা কথা বলবো, যেহেতু আপনারা হয়তো আমার চেয়ে ভালো ভালো বিষয় আমার চেয়ে ভালো জানেন, তো বলবো আমরা টাকা পয়সার দিকে অবশ্যই টাকা পয়সা আমাদের প্রয়োজন, কিন্তু টাকা পয়সার দিকে আমরা নজরটা কম দিয়া আমরা যদি চিন্তা করি যে মানুষকে ভালো কিছু দেয়, সেক্ষেত্রে কিন্তু টাকার পিছনে আপনাকে না, টাকা আপনার পেছনে ছুটবে। তখন দেখবেন আপনার কাজের পর কাজ, কাজের পর কাজ, আপনি তাদেরকে ডেট দিয়ে পারছেন না। সো সেক্ষেত্রে আমরা টাকার পিছনে নয়, নিজেকে ইসলামী মূল্যবোধের ভিতরে রেখে ইমানের সহিত আমরা যদি কোনো কাজ করতে পারি, সেটাই হবে আমাদের জন্য সবচেয়ে বেটার। সো বেসিক্যালি এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবেন।
এবং আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দেবেন। এবং আপনার যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমাদের BGS Surveyor গ্রুপে পোস্ট করতে পারেন অথবা আমাকে নক দিয়ে জানিয়ে দিতে পারেন। তো দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে রাখুন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।